তৃতীয়ত আমরা যেটা করতে যাচ্ছি, এখানে আরো একজন শিক্ষিকা আছে, সেখানেও আমাদের কাছে বিভিন্ন কথা এসেছে যে ওনার বিবিএড করার আগেই নিবন্ধন। আমরা এটা নিয়েও বারী স্যারকে বলেছি, একটা মানুষ এটা ওয়ান কাইন্ড অফ, আমি মাস্টার্স পাস করার আগেই আমি নিবন্ধন পেয়েছি বা ইন্টারমিডিয়েট পাস করার আগেই আমি নিবন্ধন পেয়েছি, মানে ব্যাপারটা এরকম। বললাম তো, ওনার নাম হচ্ছে নাজমা খাতুন, শরীর চর্চা শিক্ষক। চতুর্থত হচ্ছে বাংলাদেশের গেজেট অতিরিক্ত মে 2016-2024 প্রবিধান মানা 3 এবং 6 নং ধারা মেনে গোপনে অবৈধভাবে সাবেক সভাপতি ও তার ভাইকে কিভাবে কত টাকার বিনিময়ে দাতা বানাতে রেজুলেশন করেছেন, এটাও আমাদের বোধগম্য নয়। এলাকার সাধারণ জনগণ অবহিত না করার কারণ কি? সাবেক সভাপতির প্রতি আপনার মন গড়া পক্ষপাতমূলক আচরণ করার কারণ কি? বিধি মোতাবেক প্রতিষ্ঠানের অনুকূলে জনপ্রতি 3 লক্ষ টাকা করে মোট 6 লক্ষ টাকা পে অর্ডার করা অথবা সমমূল্যের সম্পত্তির দলিল কোথায়? দলিল না হলেও যে আপনি তার কাছ থেকে টাকা গ্রহণ করেছেন, সেই টাকার পে অর্ডারের যে স্লিপ, ব্যাংকের যে আপনার অ্যাকাউন্টে রাখতে হয় আপনার সেই টাকাটা, সেই টাকার রসিদ কোথায়? আপনার কাছে আমরা বলেছিলাম, আপনি তার সদুত্তর দিতে পারেননি। আপনি বলেছেন ভাই উনি খরচ করেছে, খরচ করেছে কোথায় করেছে কেউ জানে না। আমরা তাকে বারবার বলার পরে উনি আমাদেরকে কোনো প্রকার লিগ্যাল ডকুমেন্টস দেখাননি। এইখানে যে প্রবিধান আছে সেখানে হচ্ছে অনলি একটা প্রধান শিক্ষক তার নিজের কাছে 500 টাকা রেখে সম্পূর্ণ টাকা স্কুলের যে ফান্ড আছে সেখানে তাকে ট্রেজারি করতে হয়। দেন স্কুলে যে কমিটি আছে সেই কমিটির মাধ্যমে রেজুলেশন করে কোন টাকা কোন খাতে কত টাকা উত্তোলন করবে এই নিয়ম অনুসারে তাকে করতে হয়। অথচ কোনো প্রকার রেজুলেশন নাই, রেজুলেশন হওয়ার তো কোনো যৌক্তিকতাই নাই, কারণ কমিটিই নাই। সেই এইভাবে দুর্নীতি করে তারা এই ভুয়া দাতা করেছে। ভুয়া দাতা শুধু এক প্রতিষ্ঠানে করেনি, পার্শ্ববর্তী প্রতিষ্ঠান প্রসার দাখিল মাদ্রাসাতেও করেছে। একই দুই ব্যক্তি এই দুই প্রতিষ্ঠানে দাতা হয়েছে, অথচ এলাকাবাসীও কেউ জানে না, আমরাও কেউ জানি না। এলাকার একটা মানুষ বলতে পারবে না যে দাতা হওয়ার জন্য কোনো সার্কুলার হয়েছে, কোথাও মাইকিং হয়েছে বা কেউ কোনো কিছু জানে। আমাদেরকে শিক্ষক মহোদয়গণের অনেক শিক্ষক আমাদেরকে বলেছে, শিক্ষক প্রতিনিধিরাও জানে না কেউ। তারা দাতা করে নিয়ে আসার পর শিক্ষকদের হাতে পায়ে ধরে, বাবা আমি ওনার সঙ্গে মামলা খেয়েছি, এ করেছি সে করেছি, আমাদেরকে এখন কি করবো, আমাকে তোমরা বাঁচাও, হাতে পায়ে ধরে তাদের কাছে ওই ভুয়া রেজলিউশনে স্বাক্ষর নিয়েছে। সে প্রমাণও আমাদের কাছে আছে। আমরা আজকে মহামান্য আমাদের ইউএনও মহোদয় আজকে আমাদেরকে ডেকেছেন, উনি বলেছেন যে আমি 2 দিনের মধ্যে এই সমস্ত সমস্যার সমাধান করে দেব, আমাকে 2টা দিন তোমরা শুধু সময় দাও। আমরা এখান থেকে মানববন্ধন করে ইউএনও মহোদয়ের কাছে যাব এবং ওনাকে আমাদের সর্বোচ্চ দিয়ে বোঝানোর চেষ্টা করব। এই প্রতিষ্ঠান একটা ময়লার ভাগাড়ে প্রতিষ্ঠিত করেছে এরা। এইখানে নিয়োগ বাণিজ্য দুর্নীতি করতে করতে এই সকল প্রতিষ্ঠানে আমরা যখন ছিলাম, এই সকল প্রতিষ্ঠানে পশ্চিমের এইদিকে বেড়া দিয়েও কাজ হইতো না, এত স্টুডেন্ট ছিল। সেই প্রতিষ্ঠান আজকে এমন পর্যায়ে এসেছে, এইখানে ছাত্র ভাড়া করে নিয়ে এসেও পরীক্ষা দিতে হয়। এইখানে ক্লাস ঠিকঠাক হয়ই তো না, এইখানে সকালে এসে শিক্ষকরা কি করে, বাজারের ভিতরে যায় চা খাওয়ার জন্য, ওইখানে গিয়ে 2-3 ঘন্টা কাটায় দিয়ে আসে, এসে আবার দুপুরবেলা এসে কিছুক্ষণ থেকে আবার যায় চা খাওয়ার জন্য। এটা আমাদের চোখেই ঘটে, প্রতিদিন ঘটে, কিন্তু আমরা বলার পরও তারা আমলে নেয়নি। তারপরে যে আমাদের অভিযোগটা আছে, এখানে আব্দুল হালিম নামে একজন শিক্ষক আছে। আব্দুল হালিম নামে যে শিক্ষক আছে, একই ব্যক্তি এই প্রতিষ্ঠানে দুইবার যোগদান করেছে। প্রথমত সেটা হচ্ছে 15/1/2001, আর বেতন হয়েছে ওনার 1/6/2001-এ। ওই একই ব্যক্তি, ওনার ইন্ডেক্স নাম্বার হচ্ছে 558721, ব্যাংকের হিসাব নাম্বার 136525। এখানে ওনার বেতন হয়েছে যে স্কেলে কম্পিউটার যে শিক্ষক উনি, এটার জন্য ওনার মূল স্কেল হয়েছে 1/8/2001-এ। অডিট হয়েছে, মজার ব্যাপার হচ্ছে এই সাবজেক্ট তো এখানে ছিলই না, কম্পিউটার সাবজেক্টে ছিল না। এই কম্পিউটার সাবজেক্টের জন্য অডিট হয়েছে 19/10/2002।